সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটি একটি আধুলি। সত্যি বলতে আসলে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলার সঙ্গী ছিল মাত্র। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে, গল্প হয় দুই পেয়ালা লেবু চায়ের দাম, এই আমি দিচ্ছি আমি দিচ্ছি, যুদ্ধ হয় সিগারেটে বাড়িয়ে দেওয়ার টুকরো ফুঁকে, এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার আসলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ ঘাটছি বুকের ভিতর কষ্ট ক্লেদ, এই যে আমি ভীষণ ক্লান্ত, বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেঘ, তবুও আমার নিজের কোনো বৃক্ষই নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরাবো ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতো, আগলে রাখা মায়ার মতো আমার কোনো বন্ধু নেই। সত্যি আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতো, একলা মানুষ ফানুস হয় নিরুদ্দেশে এক বধির মতো। হাতের মুঠোয় হাত রাখার একটা কোনো বন্ধু নেই। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলে ভিড়ে ভিতর হারিয়ে যাই, ভুল মানুষের যত্ন জমা ফুলগুলো সব বাড়িয়ে যায়। হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়। সত্যি আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরা পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটি একটি আধুলি।
কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ যে মানুষটা উধাও হলো একলা রেখে, তার জন্য বুকের ভেতর কান্না জমে। রাত্রি জানে, ঘুম জানে, জমে না চোখের পাতায় যন্ত্রণাতে। কই এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও, দুঃখ দেয়নি। এই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথই জলে, যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না। কান্না ছাড়া কান্না ছাড়া এই জন্মে ভালোবাসা হয় না। তার জন্য তবু কেন বুক ভাঙল? গভীর রাতে গহীন কোথাও কুহুক ডাকিল। এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব। কান্না এবং হাসিটুকু শুধু নিজেরই থাকবে। নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর পদ্মপুকুর চুপ থাকবে। ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসবে। ভালোবাসতে বাসতে অন্য মানুষ। আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে, আর কতকাল দুঃখ এবং দহন পুষিব ভালোবাসাতে। এবার আমি ভালোবাসবো এই আমাকে, আর কতকাল। অনুভূতির মৃত্যু হবে, বুকের কোনায় হিমঘরেতে সারি সারি কফিন থাকবে। এবার তবে অন্ধকারে আলো জ্বলুক, বলুক হৃদয়, মেঘলা দুচোখ আলোয় ভাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যিই ভালোবাসতে।